বসুন্ধরা গ্রুপ, যমুনা গ্রুপ দুই হাজার একর জমি নিয়ে এটার আবাসিক প্রকল্প করবে, রাখে রাখছে, এটার মধ্যে চাষ নাই, দান নাই, কিছু নেই, এগুলাকে চাষাবাদ করতে হবে। তাহলে নিজের দেশে উৎপাদন বাড়াইলে, কৃষকদেরকে সহযোগিতা বেশি করলে তাহলে উৎপাদন বাড়বে, এই দেশের দিয়ে এই দেশে অনেকটাই কাবার দেওয়া যাবে, অন্য দেশে পরনির্ভর হতে এতটা হওয়া লাগবে না। পাক বাংলাদেশটার মধ্যে একটা রহমতের ছায়া দেখ। অলরেডি আমরা শুনেছি, বুঝেছি, দেখতেছি আর কি, এটা হয়তো কার্যকরী হয় নাই। দ্রব্যমূল্য অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে আনতে চেষ্টা করতেছে, হয়তো এখন তো শুরু হয় নাই। ছাত্ররা, আমি গুলিস্তান গিয়েছি গত দিন, পরশু দিন, ছাত্ররা গাড়িতে ওইটা জিজ্ঞাসা করতেছে, ভাড়া কি আপনাদের থেকে বেশি রেখেছে, ন্যায্য যে ভাড়াটা দেওয়া ছিল? হ্যাঁ, সবাই বলে না না না, বেশি রাখে না, আসলে রাখে না বেশি। বেশি রাখলে বলবেন বাজার মনিটরিং করা হচ্ছে যে কি কোন দামে কিনা, ওই দামের চেয়ে আপনার লভ্যাংশ যেটা স্বাভাবিক লাভ তো করতে হবে, ওই লাভের তুলনায় সিন্ডিকেট করে কোনো বেশি লাভ করে কিনা, এগুলো আস্তে আস্তে বাঙ্গা হবে। রেজিস্ট্রি করতে আর খাজনা খারিজ করতে এত টাকা লাগার কথা না। হজে ওমরায় যাইতে হজের ওমরার হাবেরা, এই এজেন্সিরা সিন্ডিকেট করে বিমানের ভাড়া বাড়িয়ে হজ ওমরা যাওয়াটা কঠিন করে ফেলাইছে। হজে যাওয়া প্রায় সাত আট লাখ টাকা লেগে যায়, এত টাকা লাগার কথা না। পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে হজে যাইতে এত টাকা লাগে না, কম লাগে। কিন্তু বাংলাদেশ ইসলামিক মাইন্ডের দেশ, হ্যাঁ, সব মুসলমান বেশি, হাজি বেশি, বাংলাদেশে হজ ওমরা যাইতে প্রচুর পরিমাণ টাকা লাগে। মানুষ হজে যাইতে নাম হলে কয় না, যায় হজে গেলাম হলে দুই তিন লাখ চার লাখ টাকা লাগলে আট লাখ টাকা যাব না। এই সিন্ডিকেট ভেঙ্গে বিমান ভাড়া কমানো, পাসপোর্ট করতে সিরিয়াল দিয়া দলালের খপ্পরে পড়তে পারতে তিনবার দিয়ে একবার পাসপোর্ট পাওয়া যায় না, দলালে বিশ দিন ঘুরে এক হইব না এই ঝামেলা, এটা পুলিশ ইনকোয়ারি করতে হবে। পুলিশ ইনকোয়ারি করতে গেলে কয় তোমার নামে ঝামেলা আছে, পাঁচ হাজার টাকা দাও, ঝামেলা শেষ হবে। মোট কথা যত জায়গায় সরকারি অফিস আদালতে যান হয়রানি আর পেরেশানি। এমনকি জন্ম নিবন্ধনের একটা নাম, জন্ম নিবন্ধনের নাম একটা ভুল, সরকারি ফি যেটা দেওয়া লাগে এটা দিতে হবে। এছাড়া দলাল বা অফিসিয়াল লোকেরাই টেবিলের তলে দিয়া পাঁচ হাজার তিন হাজার নিয়ে নেয়। সব জায়গায় দুর্নীতিতে ভরে যায়। আপনারা আমরা যারা সাধারণ আপামর জনতা আছে সব দিক দিয়ে খেসারত দিতেছে। অফিসে গিয়ে টেয়া দিতেছি ডাবল, পাসপোর্টে টাকা দিয়ে দিতেছে ডাবল, বিদেশে যাইতে গিয়ে কষ্ট করে রেমিটেন্স পাঠাইছে এডিরে হেরা খাইতেছে ডাবল, এরপরে সেতু করছে আমাদের টাকা দিয়ে আমরা আবার টোল দিতেছি ডাবল, মোবাইল কিনছে আমার টাকা দিয়ে, আমার টাকা দিয়ে এমবি ঢুকাইছি, মিনিট কিনছি, এনতি নিতেছে গা পঁচিশ পার্সেন্ট ফাও। এরপরে গিয়া বাজারে গিয়া করলে একশো বিশ টাকা কেজি। এরপরে গিয়া মনে করেন গিয়া কাজ করে বেতন হয় না, গার্মেন্টসের আন্দোলন কইরা কতজন মইরা গার্মেন্টসের শ্রমিকদের বেতন আদায় করতে হয়। সব মিলা খেসারত জনগণ আপনারা আমরাই দিতে আছি আর কি। এখন এই বৈষম্য বিরোধী আন্দোলন আল্লাহ পাক সুবহানাহু।
ওয়া তাআলা হয়তোবা আমাদের জন্য কল্যাণ রেখেছেন, এটা আমরা এখনও ধারণা করি। এখনও ছাত্রছাত্রী বা তৌহিদি জনতা, আলেম ওলামা বর্তমানে যারা আসবে তাদের উপরে আমাদের আস্থা ও বিশ্বাস, দোয়া, তারা যাতে বাংলাদেশের মধ্যে এই সময় বৈষম্যতা দূর করে দেয়, কোটা আন্দোলন বা কোটা বাদ করে দেয়, তারপরে আমাদের জন্য দ্রব্যমূল্য হাতের নিয়ন্ত্রণে আসে, স্বাভাবিকভাবে আছে, আমাদের দেশে উৎপাদন বাড়ায় দেয়। এইটাও শুনেছি এই বাংলাদেশে কত লক্ষ একর জমি চাষাবাদের জমি ফাও পড়ে রয়েছে। ওই যে বসুন্ধরা গ্রুপ, যমুনা গ্রুপ দুই হাজার একর জমি নিয়ে এটার আবাসিক প্রকল্প করবে, রেখে রাখছে, এটার মধ্যে চাষ নাই, দান নাই, কিছু নেই, এগুলাকে চাষাবাদ করতে হবে। তাহলে নিজের দেশে উৎপাদন বাড়াইলে, কৃষকদেরকে সহযোগিতা বেশি করলে তাহলে উৎপাদন বাড়বে, এই দেশের দিয়ে এই দেশে অনেকটাই কাবার দেওয়া যাবে, অন্য দেশে পরনির্ভর হতে এতটা হওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই শাসক গোষ্ঠী আসছেন আসবেন, আল্লাহ যাতে কোনো ন্যায় ইনসাফ করে একজন শাসন আমাদের শাসক আমাদের উপর চাপিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রের চৌকিদার থেকে সচিব পর্যন্ত সকলকে ন্যায় নিষ্ঠার ইনসাফের সাথে, হক হালালের সাথে চাকরি করার তৌফিক দান করে এবং সকলকে যাতে হয়রানি না হয় না হতে হয় সেই ব্যবস্থা করে দিক। সকলে একবারে মসজিদে একবারে যে খাদেম, ইমাম, মুয়াজ্জিন সবাই যাতে নির্বিঘ্নে চলতে পারে, খতিব সাহেব কথা বলতে পারে হকের কথা, মাহফিলের জন্য আর গিয়া থানায় গিয়া এমপি সাহেবের কাছে গিয়া ইমাম সাহেব খতিব সাহেব গিয়া মোহতামিম সাহেব গিয়া পায়ের কাছে বইতে স্যার অনুমতি দেন একটা মাহফিল করব। আস্তাগফিরুল্লাহ মিন জালিক। যে এই দেশে মুসলমান দেশ মাহফিল করবে, হে মাহফিলের জন্য অনুমতি আনতে গিয়া টেহা দিয়া গোশ দেওয়া লাগছে। এখন মাহফিল করতে হবে বাৎসরিক একটা মাহফিল করে, এই মাহফিলটা করলে পরে বাৎসরিক একটা বড় অঙ্কের টাকা আসে, এইটা দিয়ে মাদ্রাসার ছয় মাস চলে, কুরবানির একটা হিসাব আছে, এটা দিয়ে মাদ্রাসার কিছু চলে, এগুলোকে মাহফিল করতে হয়। ওই দিক দিয়ে এমপি সাহেবের দিয়ে প্রধান অতিথি বানাইতে হয়। আর এমপি সাহেবের মতো এমন কিছু খোদার কাটা আছে, প্রধানমন্ত্রীর স্টেজে বসাই দিয়ে বিশ মিনিট তিরিশ মিনিট ভাষণ দিয়া পুরা নিজের মনের কথা সব যাইরা মাহফিলটার একটা এলোমেলো করে দিয়ে এরপর করে ওয়া করে দেওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সময় নাই, কথা বলতে পারলাম না, মাত্র চল্লিশ মিনিট বললাম। এই সুযোগ আর এখন আর হবে না, খাওয়া শেষ। আল্লাহ রাব্বুল আলামিন নির্বিঘ্নে ওলামা একরাম মাহফিল করুক। তবে সব ওলামা একরাম সহ তৌহিদি জনতা সহ রাষ্ট্রে বিশৃঙ্খলা লাগে এরকম কথা, উদ্ভট কথা, ফাহেসা কথা, রাষ্ট্রবিরোধী কথা এগুলো যাতে না বলে, এটাও কঠোর আইন করা দরকার। ষাট হাজার টাকা কন্ট্যাক্ট করে বক্তায় যাবে, এটাও নিষিদ্ধ করা দরকার। ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা কন্ট্যাক্ট করে বক্তায় ওয়াজ করতে যাবে, এইটাও নিষিদ্ধ করা দরকার। হ্যাঁ, স্বাভাবিক যেটা না দিলে নয়, ওনারও একটু খরচ পোষে এরকম একটা দেওয়া দরকার। আল্লাহ রব্বুল আলামিন বক্তা, আলেম, ওলামা, ইমাম, খতিব, মুয়াজ্জিন সকলকে বৈষম্যের আওতা থেকে বেরিয়ে, কোঠার আওতা থেকে বেরিয়ে ন্যায় ইনসাফের সাথে চলার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আল্লাহ পাক ইনসাফের একটা সূর্য বাংলাদেশে উদয় করে দেখ। তারই সাথে সাথে এখন তো ব্যবসা বাণিজ্য ভালো আলহামদুলিল্লাহ। আপনারা যারা মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, কবরস্থানের জন্য হাদিয়াটা লেখাইছিলেন, এখন আর বলতে পারবেন না যদি ব্যবসা বাণিজ্য ভালো না, ভালো হয়নি আর কি, হওয়ার লক্ষণ আছে ইনশাল্লাহ, এখন দিয়া দিবেন। এটা আপনাদেরকে আমি স্মরণ করাই দিলাম। যারা কবরস্থানে টাকা বাকি ছিল এখন আর এই কথা কইয়া ফিরেইয়েন না যে ব্যবসা বাণিজ্য ভালো না, এখন কিন্তু মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাচ্ছে, এখনও যাওয়া শুরু হয়নি, এখন লক্ষণ ভালো আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এখনও হাল হাল ছাড়া যাবে না, এখনও দোয়া করতে হবে, চেষ্টা করতে হবে যাতে একটা ভালো নেই ইনসাফগার, হ্যাঁ ইনসাফওয়ালা একটা সরকার আমাদের দেশে আসে, আমরা সবাই সুখে থাকি, কেউ অসুখে থাকি এটা আমরা কামনা করি না। আরেকজনের এলাকা থেকে তারাই দেবে এটা আমরা কখনো কামনা করি না, করছিও না। মনে রাখবেন, যে জুলুম কইরা যারা ক্ষমতায় চলে হেরা যদি দৌড়ে নিয়ে পাকা পোল পুঞ্জিরে উড়িয়ে দিয়েই তো, এখন তো হেরা দৌড়ে পঞ্চবটি উড়িয়ে দিব, এটা স্বাভাবিক না। তো এখনও যারা আছেন বা আগে ছিলেন, কে হই চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এলাকাবাসী, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, তাদের সাথে এমন দুর্ব্যবহার করবেন না যাতে করে সে পরবর্তীতে ক্ষমা আসলে আপনার সাথে দুর্ব্যবহার করে। আপনি ওই ন্যায় ইনসাফের সাথে থাকেন। যেমন আমাদের আমার এলাকার চেয়ারম্যান সবাই মিষ্টি খাওয়াইতেছে, দেখলাম ফেসবুকে বলা আলেম ওলামা ছাত্ররা ছাত্রী সবাই মিষ্টি খাওয়াইতেছে, চেয়ারম্যান আওয়ামী লীগ, একবারে জন্মসূত্রে আওয়ামী লীগ, আওয়ামী লীগ। তো উনি আসার পরে কারোর উপরে এত জুলুম, বিএনপি জামাত বা অন্যদের উপরে এত জুলুম অত্যাচার না, স্বাভাবিকই চলতো, ওনার উপর কারো বেশি বড় ধরনের আক্ষেপ নেই। আবার কোনো এলাকার ক্ষমতা পাইছে, একটু এদিক সেদিক হয়েছে, বোরকা পয়রা পালাইছে, না হয় কারোর মাধ্যমে পালাইছে, না হয় অন্য দেশে চলে গেছে, না হলে আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি ঘরে ফালাই চলে গেছে, কারণ সে জানে আমি জুলুম করছি, আমার কেউ ছাড় দিত না। আবার ওই চেয়ারম্যান মনে করতেছে আমি তো কারোর উপর এমন কোনো বড় ধরনের অত্যাচার করি নাই যে আমার কিছু করবে। এখন বিজয় হওয়ার পর, স্বাধীনতা হওয়ার পর ছেলেরা গিয়া ছাত্রছাত্রীরা গিয়ে এই চেয়ারম্যানটি আওয়ামী লীগের চেয়ারম্যান মিষ্টি খাওয়াইতেছে, আঙ্কেল দোয়া করুন, হ্যাঁ তোমাদের জন্য শুভকামনা রইল, আগেও তোমাদের থেকে হ্যাঁ ওই যে সার্টিফিকেট লেগা দুই হাজার টাকা নেই নেই এখনও নেবো না, মানে আগের মতোই থাকবো, স্বাভাবিক। তো যে জুলুম করব তার উপরে আবার জুলুমের স্টিরোলার চলে আসবে, এটাই স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাদেরকে, সকলকে, সকল জনতাকে, সকল দলকে কোনো ধরনের জুলুম যাতে না করি সেই মন মানসিকতা আল্লাহ পাক আমাদেরকে নেয়। সবার উপর ন্যায় নিষ্ঠা ইনসাফের সাথে কথা বলবো, কাজ করব, কারো বাড়িতে হামলা টামলা এগুলো করবো না, কোনো সংখ্যালঘু মন্দিরেও হামলা করা জায়েজ নাই, কারণ তারা তাদের ধর্ম পালন করতেছে। বড় জোর আপনি দাওয়াত দিতে পারেন যে এটা তো আল্লাহ বিরোধী কাজ, আপনি এই কাজে আসতে পারেন, এটা হইলে আল্লাহ খুশি, আল্লাহ জান্নাত দিবে, এতুর দাওয়াত দিতে পারেন। এছাড়া কাউকে জোর করিয়া মুসলমান বানানোর কোনো রীতিনীতি নবীজির যুগে নাই, আদর্শ দিয়া মুসলমান বানাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল বাংলাদেশের সকল জনগণ, রাষ্ট্র প্রশাসন, প্রশাসক যারা বর্তমানে আসতেছে, ডক্টর ইউনূস সাহেব সহ আল্লাহ সকলকেই ন্যায় ইনসাফের সাথে রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করুক। অনেকেই বলে ফেলছেন ডক্টর ইউনূস সাহেব তো বড় সুদখোর, সুদে বৈরা ভালাই দেশ, আল্লাহ পাক যেন যদি আরেকজনকে চাপাই দিত হয়তো অন্য দেশ মানত না, যে কোনোভাবে হয়ে গেছে, এগুলো নিয়ে আমরা আর সমালোচনায় যাব না। আল্লাহ পাক আমরা দোয়া করি ইনসাফের সাথে চালানোর তৌফিক দান করুক, রাষ্ট্র শান্তিতে থাকুক, আইন শৃঙ্খলা বাহিনী তারাও শান্তিতে থাকুক। তাদের এই পুলিশেরা যে কর্মবিরতি নিয়েছে, এগারো দফা দাবি দিয়েছে, আসলে পুলিশেরও জানের নিরাপত্তা নেই। আপনারা এখানে পুলিশ লাইনের কথা শুনলাম যে ওই দিন হামলা হয়েছে, একজনও পুলিশ নেই। গণভবন বা সংসদ ভবন, আরও এমপি সাহেবের বাড়িটার হিরকত আছে, পুলিশ লাইনে যায় না, শত শত পুলিশ ছিল, এখানে একজনও পুলিশ নেই, সব লুট করে হয়তো মানুষ নেই। এটা ঠিক করে নেন, নাজায়েজ কাম করেছেন। যদি কেউ লুট করে এনে থাকেন আবার জায়গাটা জায়গাত নিয়ে ফেরত দেন, মালিক ফেলে মালিককে ফেরত দেন, ঠিক করে নেন। আইন শৃঙ্খলা বাহিনীদেরকেও ইনসাফের সাথে থাকার তৌফিক দান করে। তারাও বেশি জুলুম বেইনসাফি করে ফেলছিল, উপরের চাপ চোপ, তো তোমাদেরকে উপরেতে চাপ দেয়, তো আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুমকে বন্ধ করার জন্য আরও উপরেতে আমাদেরকে চাপ দিয়েছে, এই জুলুমের অবসান ঘটাও, জুলুম আস্তে আস্তে হতে চলে যাবে। বাংলাদেশের সকলে ভাই ভাই হয়ে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চার রাকাত ক্বাবলাল জুমা পড়িয়ে নিন।